আমি গতকাল নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রীর অফিসে ওএসডির কাছে চিঠি জমা করেছি। উনি চার দিন আগে ফোন করে বলেছিলেন যে আপনি তো কোনো অভিযোগ করেননি, আপনি আক্রান্ত হয়েছে, আপনার উপর অনেক নির্যাতন হয়েছে, সেটা আমি শুনেছি, আমিও দুঃখিত, আপনি তো দুঃখিত হয়েছেন, কিন্তু দল তার একটা ব্যবস্থা নিতে চাইছে। আমি যাওয়ার উদ্দেশ্য ছিল না, তবুও রাস্তায় এসে গিয়েছিলাম। মুখ্যমন্ত্রী অফিস থেকে বলা হয়েছিল যে সাহেব সিনিয়র লিডার, চিঠিটা পৌঁছে দিলেই হবে। তো যাই হোক, আমি নিজে ওএসডির হাতে চিঠিটা দিয়েছি এবং তাকে ঘটনাটি চার পৃষ্ঠার একটা অভিযোগপত্র আমি দাখিল করেছি মুখ্যমন্ত্রীর কাছে। এটা official letter, as a minister আমি দিয়েছি। সেখানে যেভাবে আমার প্রতি আক্রমণ হয়েছে, কাঁচ ভেঙেছে, দরজা খুলে মারতে চেয়েছে, লাঠি নিয়ে তাড়া করেছে, এরা পুরোপুরিভাবে আহমদ হোসেন শেখ, যে ওখান ওখানকার একশো শতাংশ তোলাবাজ এবং অসামাজিক এবং গুন্ডাগার্দির পথ সে বেছে নিয়েছে, তার বিরুদ্ধে এবং তার সঙ্গে যে সাঙ্গপাঙ্গ আছে, আমি অভিযোগটা সেখানেই তুলেছি। একইভাবে ওখানকার আইসি পঞ্চাশ জন সিকিউরিটি থাকা সত্ত্বেও, মানে পুলিশ, ওই ওকে র্যাব বলে, তারা রেডি, কিন্তু অর্ডার পায়নি আইসি, যার ফলে কার্যক্ষেত্রে তারা একেবারে নীরব ভূমিকা পালন করতে পারত। আমার গাড়িতে যখন ইট ছুটছে, সে ইট চুরমার হয়ে গেল, মানে কাঁচ আমার মুখে চোখে হাতে লাগলো। ডান দিকে আমার সিকিউরিটি পিন্টু শেখ, পিন্টু সরকার, তার পুরো কাজটা আহমদ শেখের ড্রাইভার ভেঙে দিল। এই অরাজকতা মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে তিনি পেয়েছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য, এই অরাজকতা তো আমি আমার সরকার কেন বরদাস্ত করবে, আমরা গুন্ডামির সাথে কেন থাকবো, এর সুবিচার হবে। এই মর্মে আমি আরো খবর পেয়েছি, এলাকার মানুষ বলছে ওই তোলাবাজ আহমদ শেখের পাঁচশো কোটি টাকার নাকি সম্পদ আছে। আমি অবাক হয়ে যাচ্ছি। দীঘায় হোটেল আছে, বর্ধমানে তিনতলা বাড়ি আছে, এছাড়া নামে বেনামে কত সম্পত্তি আছে সেটা আমি জানি না। তবে আমি শুনেছি সুব্রত বক্সি অভিষেক ব্যানার্জির অফিস বা এখানে যে গ্রিভান্সের সেল আছে সেখানে বিভিন্নভাবে রিপোর্ট হয়তো গেছে, তারা আমাকে কপি দিয়েছে।
কোনো সন্দেহ নেই, এইরকম তোলাবাজ, দাঙ্গাবাজ এরা যদি আশ্রয় পায় তাহলে এলাকা জ্বালিয়ে দেবে। মুখ্যমন্ত্রী অফিস থেকে আমি জেনেছি, তার বক্তব্য ভরসা রাখুন। আমিও বলেছি আপনি সুবিচার করুন। দল ছাড়ার কথা বলেছিলাম, অ্যাকশন না নেওয়ার কারণে। গতকাল চার ঘন্টা ধরে মন্তেশ্বর থানায় S P, additional S P, S D P O, Nadanghat আর ওখানকার আইসি মিলে একটা কমিটি গঠন করেছেন, মানে অ্যাডিশনাল এসপি নিয়ে, যিনি ওখানকার আইপিএস অফিসার। এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। প্রচন্ড পুলিশের দাপাদাপি, সাতজনকে আটজন ধরা পড়েছে, বাকি মূল মাথা তারা ধরা পড়েনি। ওর মধ্যে ইসারুল মণ্ডল, যে ছাত্র পরিষদের নেতা, সে অঞ্চলের সভাপতি ব্লকের, সে হল একটা মূল কারিগর এই শয়তানি কাজ করা। এবং এছাড়া ওখানে পিনু মাস্টার আরো যারা আছে তারা জড়িত। এই কারণে আমরা কঠিনভাবে এটা নিয়েছি। আমার বিশ্বাস যে মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, দলের সর্বোচ্চ পদে আছেন, তিনি সুবিচার করবেন। শান্তিপ্রিয় মানুষ যারা দল করে তাদের মনে মনকে আশ্বস্ত করবেন এবং কঠোর শাস্তি দেবেন, তাহলেই সাধারণ মানুষ তার বুকে একটু বল পাবে। আমি তো চিঠি দিয়েছি কালকে, চব্বিশ ঘন্টা হয়নি এখনো, তো সেই হিসাবে এক দুদিন কাটুক, দুদিন কাটলেই বুঝতে পারবো। পুলিশ অলরেডি রেড করছে, দিনের বেলায় পুলিশ ধরাধরি করছে এবং পুলিশ ব্যাপকভাবে বাড়ি বাড়ি যাচ্ছে এবং তারা বুঝতে পারছে কারা এসব গোলমাল করেছে, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। ওই ইসারুলের বাবাকে ধরেছে, ছাত্র নেতা, সে কোন ছাত্র পরিষদ করে, আরো দুজনের নাম এসছে। এবং ভাগড়ার একজন কসাই, সে বলেছে আহমদ শেখ ভাইজানের জন্য খুন করে দেবো সবাইকে। এ সমস্ত কথা তো দলের নয়। আমি একশো শতাংশ বিশ্বাসী দল এ কাজগুলো করবে না। আমি ধাপে ধাপে যেখানে যেমন প্রয়োজন, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আপনি অফিসিয়ালি কোনো অভিযোগ করেননি, মুখ্যমন্ত্রী সর্বোচ্চ মানে পশ্চিমবাংলার বাংলার শাসক, তার অফিসে আমি চার পাতার একটা অভিযোগ দিয়েছি।
না, আমি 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 বলেছিলাম, এখনো বলছি, অলরেডি সাতজন অ্যারেস্ট হয়েছে, পুলিশ বাকিদের খুঁজছে, রাতে পালিয়ে যাচ্ছে, দিনে ডেরা বদলাচ্ছে। এটা পুলিশের দায়িত্ব কিভাবে তারা অ্যারেস্ট করবে, এবং পুলিশের কাছে সব রেকর্ড আছে, পুলিশ জানে, এবং মুখ্যমন্ত্রীর কাছেও আমি নাম দিয়েছি। এবং পাঁচশো কোটি টাকার তোলাবাজের ওই আহমদ হোসেন শেখের আপনার সম্পদ, আমি তো অবাক, পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েতের টেন্ডারের যাবতীয় আসবাব ওর দোকান থেকে কিনতে হবে, এত বড় হুইপ। আর।